সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি। আমরা তালামীযে ইসলামিয়ার কর্মীরা তার যোগ্য উত্তরাধিকার আমরা নিজেদেরকে দাবি করতে পারি না, কিন্তু আমরা নিজেদের গর্বিত কর্মী অনুভব করি যে আমরা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কর্মী। সেজন্য আজকে এই সদস্য সম্মেলন থেকে আমাদের দায়িত্ব নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে। আমি আরেকটি জিনিস বলতে চাই যে তালামীযে ইসলামিয়া প্রতিষ্ঠা হয়েছিল সেই আশির দশকে। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন দূরদৃষ্টি সম্পন্ন একজন ওলি। সেই ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় রাজনৈতিক দিকে যদি আমরা তাকাই, সেই সময় কোনো সরকার ছিল না, তথাকথিত গণতান্ত্রিক কোনো সরকার ছিল না, বরং প্রেসিডেন্ট শাসিত সরকার ছিল। সেই সময়ে বর্তমান সময়ে যারা রাজ করতেছে বলে নিজেদের দাবি করে, সেই সংগঠনের খপ্পর থেকে বাঁচানোর জন্য সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তালামীযে ইসলামিয়াকে প্রতিষ্ঠা করেছিলেন এবং এই প্রতিষ্ঠা করে করতে পেরেছিলেন বলে আজকে এই সময়ে দাঁড়িয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইয়া নবী সালামু আলাইকার গর্জন তুলতে পারি। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তালামীযে ইসলামিয়া প্রতিষ্ঠা করতে পেরেছিলেন বলে আজকে আমরা এখনো নিজেদেরকে আশিকের রাসূল হিসেবে দাবি করতে পারি। সেদিন একজন ব্যক্তির সাথে কথা হয়েছে, আমার ব্যক্তিগতভাবে কথা হচ্ছিল, তিনি বলছেন যে আমি বাংলাদেশে অনেক সংগঠন দেখেছি, সেখানে কিছু না কিছু দুর্বলতা রয়েছে, কিন্তু তালামীযে ইসলামিয়ার কর্মীদের আমি হয়তো আমি বলতে পারি না যে ইমানের ক্ষেত্রে তাদের কতটুকু অগ্রগণ্য, তারা কতটুকু অগ্রগণ্য, আমলের দিক থেকে তারা কতটুকু অগ্রগণ্য, আদবের দিক থেকে তারা কতটুকু অগ্রগণ্য জানি না, কিন্তু তাদের মধ্যে যে আমি ইশকে রাসূল পেয়েছি এটা আমি কোনো সংগঠনে পাই না। আমি তার সাথে আমি তার সাথে সুর মিলিয়ে বলেছিলাম যে আপনার কথার সাথে আমি একমত। তালামীযে ইসলামিয়া শুধু ইশকে রাসূলকে লালন করে না, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে নিজেদের জীবন বিসর্জন দিয়ে দিতে পারে।
তাকবীর! আরে ভাই, দলে দলে তালামীযের স্যার তলে।
সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। বর্তমান সময়টা একটা ফিতনার সময়, একটা ফাসাদের সময়। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, আমাদের চারিপাশে মুনাফিকিতে ভরা। আন্তর্জাতিক রাজনীতির দিকে যদি আমরা তাকাই, মুনাফিকিতে ভরা। বর্তমান সময়ের দিকে তাকালে আমার বারবারই একটি আয়াতের কথা মনে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুনাফিকরা আসতো এবং তাকে নানা রকম প্রশংসাসূচক বক্তব্য বলতো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলেছিলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা রাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা রাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকুনা লাকাযিবুন।
যে ইয়া রাসূলুল্লাহ, হে হে আমার হাবিব, মুনাফিকরা আপনার কাছে এসে বলে আপনি আল্লাহর রাসূল, এবং আল্লাহও জানেন যে আপনি আল্লাহর রাসূল, কিন্তু তাদের ভিতরে যে মুনাফিকি রয়েছে, আল্লাহ শেষে বলছেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ নিজে সাক্ষী দিয়েছেন মুনাফিকরা হচ্ছে মিথ্যাবাদী। আমরা আজও বাংলাদেশের এই অলিতে গলিতে সেই সকল মুনাফিকদের আনাগোনা দেখতে পাই। আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আল্লাহ রাসূলের সম্মানকে নিয়ে।